সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। তো দর্শক, আজ আমাদের অনুসন্ধান টিভির অবস্থান সিরাজগঞ্জ জেলার রেশমবাড়ি এলাকায়। তো দর্শক, এখানে কিন্তু দর্শক খামারিরা গরুগুলো কিন্তু ছেড়ে দিয়ে খাওয়ায় সব সময়। তো দর্শক, এখানে কী কী খাওয়াচ্ছে, কেমন করে গরুগুলো লালন পালন করতেছে, এ বিষয়ে আমরা অভিজ্ঞ খামারির সঙ্গে কথা বলবো এবং বিস্তারিত জানার একটু চেষ্টা করব। তো দর্শক, এখানে কী কী জাতের গাভীগুলো আছে এবং বকনা বাচ্চাগুলো কেমনভাবে তারা লালন পালন করতেছে, এখানে ষাঁড় বাচ্চাগুলো তারা রাখছে কিনা বা ষাঁড়গুলো কোথায় রাখে তারা, সব সম্পর্কে আমরা অভিজ্ঞ খামারির সঙ্গে একটু কথা বলে বিস্তারিত জানার একটু চেষ্টা করব। তো দর্শক, আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো দর্শক, চলুন আমরা খামারির সঙ্গে কথা বলি এবং ধীরে ধীরে আপনাদের সব কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করি। তো দর্শক চলুন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, তো ভিডিওর শুরুতে যদি আপনার পরিচয়টা একটু বলতেন।
আর পরিচিত,
আপনার আসলে নামটা কি?
আমার নামটা হলি মোহাম্মদ ছাচ্চু মিয়া।
মোহাম্মদ ছাচ্চু মিয়া।
জি,
আচ্ছা, তো আপনি এই খামারের কি মানে মালিকটা কি আসলে?
মালিকটা আমি খামার আর কি দেখাশোনা করি, মালিক হলি আরেকজন আছে আর কি, মানে হ্যাঁ জি বলা যাবে, মানে আব্দুল মান্নান ব্যাপারী।
মানে আপনি? আচ্ছা আচ্ছা, তো মালিকের নামটা কি একটু বলা যাবে? একটু নামটা যদি বলতেন। আচ্ছা, আব্দুল মান্নান ব্যাপারী।
জি, আলহাজ আব্দুল মান্নান ব্যাপারী।
আচ্ছা, তো আপনি এই খামারে কি পদে আছেন আসলে?
আসলে খামারে আমি পদে আছি, মনে করেন যেখানে 12টা লোক আছে, তার মধ্যে আর কি আমার দায়িত্বে এটা চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দেখা যায় আপনি ম্যানেজারের দায়িত্বটা আছেন।
জি জি,
আচ্ছা, তো আপনি এই খামারে কতদিন আছেন?
আমি খামারে আজ 20-25 বছর এখানেই আছি, অনেকদিন।
দেখা যাচ্ছে তো অনেকদিন আগে থেকে আপনি এই খামারটা দেখাশোনা করতেছেন।
জি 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 জি।
আচ্ছা, তো এখানে কতটি গরু আছে?
এখানে গরু বাচ্চা টাচ্চা দিয়ে সহকারে 250-র মতন আছে আর কি, 250, অনেক গরু।
হ্যাঁ, সব 250। দেখা যাচ্ছে অনেক গরু কিন্তু।
হ্যাঁ, এখানে গাভী আছে সর উপরে আছে আর কি।
আচ্ছা, তা গাভী আছে কতটি? আচ্ছা, ওইভাবে তো গুনে রাখা আসলে সম্ভব হয়ে যায়, মনে রাখা যায় না আসলে।
জি জি, হ্যাঁ
আচ্ছা, তাও 100-র উপরে আছে গাভী। আচ্ছা, আপনি সার রাখেন না?
হ্যাঁ, 100-র উপরে গাভী আছে। সার এখানে নাই আর কি, সার আমরা বাড়িতে রেখে আছি, সার এখানে আমরা আনি না, গরু এখানে আমরা ডাক্তার আছে, ডাক্তার দিয়ে বীজ দিই আমরা।
আচ্ছা, দেখা যায় ডাক্তারদের বীজ দেন আপনারা।
জি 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 জি, বীজ দিই আমরা এখানে সার না, সার আমরা ব্যবহার করি না
আচ্ছা, মানে সারটা দিয়ে ব্যবহার করেন না। আচ্ছা, তো এই শীতের মৌসুমে এখানে রাখেন নাকি সারা বছর এই গরু
এখানে। মনে করেন যে আমরা আগুন মাস এখানে গরু নিয়েছি, 118 মাস পর্যন্ত এখানে থাকবে, 7 মাস 8 মাস থাকবে।
থাকবে? আচ্ছা,
তারপর যেসব আমার এখানে বাঁধ আছে, ওই বাঁধ যেসব ধান দুন কাটা যাবে, সেসব ওই বাঁধের ভরসায় আমরা আছি। যেমন দেখবো যে বাঁধ ভাঙা ভাঙা বাঁধ, আমরা গরু নিয়ে চলে যাব।
আবার নিয়ে চলে যাবেন। আচ্ছা, তো এটার এই স্থানটার নামটা আসলে মূলত কি রেশমবাড়ি নাকি?
এটা হলে রেশমবাড়ি লাউদবাড়ির বাথান,
আচ্ছা, বাতান লাউদবাড়ি এলাকার নাম। আচ্ছা,
লাউদবাড়ির বাথান আর কি। বান এখানে যে জায়গাটা আছে এটার নাম লাউদবাড়ি, এই কারণে রেশমবাড়ি লাউদবাড়ির বাথান।
লাউদবাড়ি। আচ্ছা, তো এটা কি সিরাজগঞ্জ জেলার মধ্যে না পাবনা জেলার মধ্যে?
না, এটা পড়ছে হলে পাবনা জেলার মধ্যে।
পাবনা জেলার মধ্যে।
জি, এটা পাবনা জেলার মধ্যে
আচ্ছা, অনেকেই ভিডিওতে আমরা দেখি যে রেশম বাড়িটা বলে আসলে সিরাজগঞ্জ জেলার মধ্যে।
না, সিরাজগঞ্জ জেলার মধ্যে আছে, কিন্তু আমরা এই জায়গাটায় এই পাশে হলে সিরাজগঞ্জ জেলা, এই পাশে হলে পাবনা জেলা।
আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে আমাদের পাশেই কিন্তু একটা নদী দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এই নদীটাও ও পাশে হচ্ছে সিরাজগঞ্জ জেলা মনে হয়।
ও পাশে না, আমরা এই যে সামনে পালার ওই মুড়ো সিরাজগঞ্জ, এই মুড়োই পাবনা।
ও আচ্ছা, এইদিকে বোঝাচ্ছে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, তো এই আপনি এখানে গাভীগুলো বিক্রি করেন না একটাও?
গাড়ি বিক্রি করি, সময় দরকার হলে পরে বিক্রি করি। কেমন আমরা যেমন গাভি বিক্রি করবো, কারণ ভালো গাভি তো সবাই বিক্রি করবো না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা দেখবো যে আমরা চেষ্টা করি যেটা আমরা পারবো না, মানে যে আমরা ফেল হয়ে গেছি, চিকিৎসাপাতি করে ফেল হয়ে গেছি, পারতেছি না, এটা আমরা সেল দিয়ে দিতেছি।
পারবো না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে যে ভালো গরু কিন্তু কেউ বিক্রি করে না।
ভালো করে সহজে কেউ বিক্রি করে না।
আচ্ছা, তো কাকা চলেন তাহলে আমরা একটু আপনার বাইসে বাইসে কয়েকটা গাভী দেখি। আসলে এত গাভী তো দেখা সম্ভব না, এই দেখা যাচ্ছে অল্প কিছু গাভী দেখি, মানে সেরা সেরাগুলো।
আচ্ছা দেখেন, না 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 দেখেন, জি জি জি
আচ্ছা চলেন। সিরিয়ালের প্রথমে আমরা একটি কালো এবং সরি লাল এবং সাদা গরু দেখতে পাচ্ছি।
জি।
আসলে এটা কি জাতের?
এটা হলো, এটা মনে করেন যে এটা ই হবে, শাহিওয়াল হবে, ফ্রিজিয়ান হবে না, শাহিওয়াল হবে, শাহিওয়াল কোরাস, এটা আর কি মিশেল হবে আর কি, অস্ট্রেলিয়া।
শাহিওয়াল। আচ্ছা, তো এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ক্রস আছে, দেখলে বোঝা যাচ্ছে আসলে ক্রস আছে।
জি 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 কোরাস, হ্যাঁ।
আচ্ছা, তো এটার বয়স কত দাঁত হয়েছে?
এটা আর কি বয়স 4-5 বিন দিছে, 5 বিনের মতন হয়েছে আর কি, 5 বিন।
4-5 বিয়ান দিছে।
হুম হুম।
আচ্ছা, তো এটা দুধ কিরকম হচ্ছে এখন? কি প্রেগনেন্ট নাকি এখন দহন করছেন?
এখন দোয়ান করছি, এখনো প্রেগনেন্ট ছিল না, তোর মানে বাচ্চা ফেলা দিছে তো, এখন আবার এই মার তো কেবল কয়দিন ধরে গা গরু, অল্প অল্প দিন প্রেগনেন্ট।
আচ্ছা, মানে অল্প দিনের প্রেগনেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা দুধ পাচ্ছেন কিরকম এখন?
এখন দুধ হইতেছে দুবেলা 10-12 লিটার হইতেছে, কিন্তু দুধের মধ্যেও বাচ্চা ফেলাইছিল তো, মানে দিন পড়ছিল না, এখন কম হবে।
হুম হুম, মানে এখন একটু কম হবে আসলে এই বিয়ানটায়।
হ্যাঁ হ্যাঁ, এই বিনটা কম হবে আর কি।
এর আগের বিয়ানের দুধের রেকর্ডটা কিরকম ছিল?
আগের বিয়ের মধ্যে দুবেলা 20-22 সের ছিল।
20-22 লিটার।
জি।
আচ্ছা, তো গাভীটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা, এগুলো কি সম্পূর্ণ সুস্থ সবল? এখানে যেগুলো আছে গাভীগুলো সব কি সুস্থ গাভীগুলো?
হুম হুম। জি জি, আমার এখানে যেসব গাভী আছে সব এখন বর্তমানে সুস্থ, সব সুস্থ।
একদম সুস্থ। আচ্ছা, তো এটা যদি আপনি বিক্রি করতে যান এখন কিরকম দাম হতে পারে?
জি। এখন বিক্রি করলে পারে এখন মোটামুটি 1-1.5 লাখ টাকা হবে।
1.5 লাখ টাকা এরকম একটা হবে দাম।
1.5 লাখ টাকা হবে।
আচ্ছা, তো আমার দর্শক ভাইরা এই গাভীটা ভালো জাত কি খারাপ এটা চিনবে কিভাবে?
আর যেসব
মানে এর যদি বৈশিষ্ট্যটা বলতেন, মানে কি দেখে ভালো মনে করবে দর্শকরা?
দর্শকরা ভালো মনে করবে, কারণ এই জার্সি কিংবা শাহিওয়াল এসব জাত মানে সাইজ সুইজ ভালো দেখিয়ে নাম্বার ওই পাছা উঁচু আছে না, পাছা উঁচু থাকলে তারপর গলা ছেনো, এসব জাত ভালো জাতের দুধের গরু এগুলো আর কি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ। তারপরে কালারটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর একটি কালার এই গরুটার।
কালার, জি জি হ্যাঁ, কালারটা সুন্দর কালার।
আচ্ছা, তো এই যে আমরা উলানের যে রকটা দর্শকরা দেখে যে এটা মোটা হলে কি দুধ বেশি হয়?
জি জি। এটা হ্যাঁ, সময় রকটা যদি যত মোটা হবে দুধের পরিমাণ ভালো হবে, রক সেনো হলে সে গরুর দুধ হবে না।
আচ্ছা, তার মানে দর্শকরা এটা আসলে সত্য কথাটাই বলে কিন্তু এটা, যে দেখা যাচ্ছে যে রকটা মোটা হলে দুধের পরিমাণটাও বেশি হয়।
জি জি হ্যাঁ, সত্য, দুধের পরিমাণটা বেশি হয়।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা পরবর্তী একটা দেখি। সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আমরা একটি সাদা এবং লাল লাল ভাব দেখা যাচ্ছে, বিগ সাইজের একটি গাভী।
জি।
তো এটা কি জাতের?
এটা এটা আর কি
দেখা যাচ্ছে ফ্রিজিয়ান মনে হচ্ছে।
ফ্রিজিয়ান হবে না, মানে এটা হলে জার্সি হবে, মানে 10 লাখ, 10।
দোয়াশ, এটাও ক্রস।
এটা ক্রস হবে।
আচ্ছা, তো আপনার এখানে তো অনেক গাভী, তো আপনারা চেনেন কিভাবে গাভী, মানে এগুলো কি নাম রাখা আছে?
জি জি জি, আমার নাম লেখা আছে।
আচ্ছা, এগুলো নাম রাখা আছে না?
জি,
আচ্ছা, তো এই গাভীটার নাম কি রাখছেন?
এই গাভীটার নাম হলো শান্তি।
শান্তি।
জি।
আসলে আপনার এখানে অনেক গরু তো আসলে ভিডিও করা আসলে সম্ভব হচ্ছে না, তো দেখা যাচ্ছে বেঁধে রাখলে ভিডিও করা ভালো হয়, কিন্তু আপনাদের এখানে সে পরিস্থিতি নাই।
<laughs> না, আমার এখানে পরিস্থিতি নেই আমার।
আচ্ছা, তো আপনারা তো দেখা যাচ্ছে যে মোট ছেড়ে দিয়ে রাখেন।
জি জি, শান্তি।
আচ্ছা, তো এটার নাম শান্তি না? আচ্ছা, এটার বয়স কতটুকু হয়েছে, কয় দাঁত?
এটা এটা দাঁত কানে উঠে গেছে আর কি। এটা হলো বিয়ান 4 বিয়ান দিছে।
আচ্ছা আচ্ছা, 4টা বিয়ান দিছে।
হ্যাঁ, 4 বিয়ানের পরে পড়ছে।
আচ্ছা, তো এখনো কতটা বিয়ান দিতে পারে?
এখন গরু জুল সুস্থ থাকে, একটা গরু 10 বিয়ান 12 বিয়ান করে দেয়, 10টা 12টা করে বিয়ান দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, তার মানে দেখা যাচ্ছে এখনো অর্ধেক পরিমাণ দিবে।
এখনো দিবে, এখনো 4-5টা, জি 5-7টা দিবে।
আচ্ছা, তো এখনো 5-7টা বিয়ে দিবে। আচ্ছা, তো এটার দুধ পাচ্ছেন কিরকম এখন?
এখন এর দুধ মোটামুটি ভালো হচ্ছে আর কি।
আচ্ছা, সঙ্গে তো বাচ্চা আছে না?
হ্যাঁ, সঙ্গে বাচ্চা আছে।
আচ্ছা, আমরা বাচ্চা সাইডে একটু পরে যাবো, বাচ্চাগুলো দেখা যাচ্ছে আপনারা আলাদা করে রাখেন মনে হয়, সব সব সাইডে আছে না?
হ্যাঁ, বাচ্চা ওই ছয়ের মধ্যে আছে, ছয়ের মধ্যে সাইডে আছে।
আচ্ছা, ওইটা আসলে দেখানো সম্ভব হবে না মনে হয় আজকের পর্বে।
না না,
তো তো এটা যদি আপনি বিক্রি করতে যান, দেখা যায় বিগ সাইজের, এটা দাম কিরকম হতে পারে?
জি, এটার দাম এখন বিক্রি করলে পরে 2 লাখের উপরে দেওয়া লাগবে।
এখনই 2 লাখের উপরে।
হুম
আচ্ছা, তো এটা কিন্তু অনেক বড় আকৃতির কিন্তু গাভীটা, আপনার দর্শক ভাইরা দেখলেও চিনতে পারবে।
হুম,
আচ্ছা, ও তো দুধও তো মাশাআল্লাহ অনেক হয়।
হ্যাঁ, দুধ মোটামুটি ভালোই হচ্ছে।
আচ্ছা, তো এই গাভীটা আপনি কি এখানে ছোটবেলা থেকেই ছিল নাকি এই কিনা গাভীগুলো?
না, এগুলো ছোটোবেলার থেকে এখানে ছিল, এখানে বাচ্চার থেকে শুরু হয়েছে এটা আর কি, বড় হয়েছে।
আসলে বাচ্চা থেকে এগুলো বড় হয়েছে। আচ্ছা, আপনারা দেখা যায় অতটা গরু কিনে আনেন না বাইরে থেকে, এই পালের থেকে যেগুলো হয় ওইগুলোই।
না, আমরা বাড়ির পালের থেকে আমরা বাড়ির গরু কিনে আনলে ওই গরু টেকে না, পালে টেকে না, কিন্তু আমরা পালের গরু যেটা ওইটাই গরু ভালো হবে।
আচ্ছা,
বাড়ির থেকে গরু আনলে পরে ওই গরু এর মধ্যে ঢুকানোর সাথে সাথে যত দুধের গরুই হোক থাকতে পারবে না, মানে ও গুঁতো দিবে, ও গুঁতো দিবে, গরু থাকতেই পারবে না এখানে।
হুম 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 হুম, তো এখানে তো কোনো ওই লড়াই করে না কোনো গরু বাছুর না? দেখো খুব শান্ত।
লড়াই এখন শান্ত আছে, সময় দেখা যায় হয় আর কি, সময় ওই লেগে যায়।
আচ্ছা, মানে ওই লেগে যায় মাঝে মাঝে।
হ্যাঁ, লেগে যায়।
আচ্ছা, তো চলেন আমাদের আরেকটা গরু দেখান। পরবর্তীতে আমরা একটি লাল কালারের গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা জার্সি হবে, এটা অরিজিনাল জার্সি হবে।
এটা অরিজিনাল জার্সি। আচ্ছা, তো আপনাদের এখানে তো মিল্ক ভিটা আছে না? দেখা যাচ্ছে মিল্ক ভিটা, বাঘাবাড়ি মিল্ক ভিটা।
জি জি, বাঘাবাড়ি মিল্কভিটার।
আচ্ছা, ওখান থেকে কি বীজ আপনারা সংগ্রহ করেন?
হ্যাঁ, ওখান থেকে বীজ সংগ্রহ হয়।
সব বীজই কি ওখান থেকেই দেয়?
বীজ ওখানে তো দেয়, তোর এখনকার বীজ আর কি মনে করেন ওখান থেকে আসে, জার্সি বীজ আছে, ফ্রিজিয়ান বীজ আছে, যেটা আমার দরকার সেটাই আমার দিতেছে।
দরকার সেটাই। আচ্ছা
আমরা দেওয়ার সময় বলি যে জার্সি করে জার্সি বীজ দেই, ফ্রিজিয়ান করে ফ্রিজিয়ান বীজ দেই।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর কাছ জন্য কি আপনার কাছে টাকা নেয়?
টাকা নেয়। এখন মনে করেন যে বীজটা 100 টাকা করে যারা ডাক্তার তারা ওখান থেকেই আনতে হয়, তারা আনলে পরে আমরা এখান থেকে 100 টাকায় দিই, টাকাটা লাভ হয় না আর কি, তারা আটাটাই বিড় থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আর ডক্টররা যেগুলো আসে তাদের কি টাকা দিতে হয়?
হ্যাঁ, ডাক্তার টাকা ওই 100 টাকা করে ফিস দিতে হয়।
দেখা যায় এই যা সামান্য কিছু দিতে হয়।
হ্যাঁ, মানে অত দূর দিতে হয়, মানে বীজটা তো তারাই কিনে আনে 100 টাকা করে একটা বীজ, একটা 100 টাকা করে তারা কিনে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমরা দেওয়ার নিয়ম 200, তাও আমরা 100 টাকা করে দিই, তাও ডাক্তার এসে তার কিছু ডাক্তার বেতনও পায়, তো মানে এই জিনিসটা আর কি ওটার।
হুম। আচ্ছা, এই বাঘাবাড়ির মিল্কভিটা এটা কিন্তু আসলে দেখা যাচ্ছে অনেক পরিচিত একটা জায়গা।
জি জি জি,
আসলে আমার সব দর্শক ভাইরাই কিন্তু এই জার্সি গরু দেখলেই হয়তো বা বুঝতে পারে যে এটা বাঘাবাড়ির মিল্কভিটারই একটা বীজের একটা গরু।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আচ্ছা, তো এটা দাঁত কয় দাঁত হয়েছে?
এটা অল্প কেবল, এটা প্রথম বিয়ান পড়ছে আর কি।
প্রথম বিয়ান দিছে।
জি জি, কেবল প্রথম বিয়ান দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কি সঙ্গে কি বাচ্চা আছে?
এটা সঙ্গে হলে আড়ি বাচ্চা আছে।
আচ্ছা, তো এটা তো নাম রাখা আছে মনে হয় আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, এটার নামও রাখা, এটার নাম হলে ইয়ার সুন্দরী।
এটা কি নাম রাখছেন আপনি? সুন্দরী।
জি
আসলে গরুটা দেখতে আসলে মাশাআল্লাহ সুন্দরী, কিন্তু এই জন্য আপনি নামটাও কিন্তু হয়তো মিলেই রাখছেন যে সুন্দরী নামটা।
জি,
আচ্ছা, তো এটার দুধ এখন কিরকম হচ্ছে?
দুধ মোটামুটি ভালোই হচ্ছে, সকালে 12 লিটার, বিকালবেলা 8 লিটার।
হুম হুম, মানে 12 আর 8, 20 লিটার দুধ হচ্ছে।
20 লিটার দুধ হবে গরমে।
তো মাশাআল্লাহ, এটা কি দ্বিতীয় বিয়ানে গিয়ে কি আরো দুধ বাড়বে?
হ্যাঁ, প্রথম বিয়ান করতে দ্বিতীয় বিয়ানে তৃতীয় বিয়ানে এই দুধ কেমনি একটু বেশি হবে আর কি।
আর আস্তে আস্তে ধীরে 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 বাড়বে।
এখন যে বা হইতেছে, হ্যাঁ কেমনি বাড়বে আর কি।
আচ্ছা, তো এটা বিক্রি করতে গেলে কিরকম দাম হতে পারে?
এটা বিকতে গেলে হলেও অনেক দাম হবে, 2 লাখের উপরে যাবে।
2 লক্ষ টাকার উপরে। দেখা যাচ্ছে যে এই জার্সি গরুর কিন্তু চাহিদাটা
কিন্তু গরু ছোট, সাইজ ভালো, কিন্তু দুধের পরিমাণে আর কি টাকা,
হুম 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 আসলে দর্শক ভাইরা কিন্তু নিবে এই দুধের এরা আশা করে।
দুধের কারণে। হ্যাঁ,
তো আপনারা তো এই দুধগুলো কোথায় দিচ্ছেন এখন?
এখন আমরা দুধ বাঘাবাড়ি মিল বিটেরও যাচ্ছে, তারপরে আখার আর কি আমার দুধ অর্ধেক দুধ আমার গোশ নিয়ে যায়, মানে হ্যাঁ মিল মিটের, মানে গোশের কাছে বেচা হয়েছে 50 টাকা করে, আর বাঘাবাড়ি দিলে ফের তত দাম দেয় না।
ও, ঘোষ অর্ধেক নিয়ে যায় আর অর্ধেক মিল্কভিটা দিচ্ছেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে বাঘাবাড়ি কোনো মতে দেয়, 2-4 খান দেই, মনে করে যে যাতে হ্যাঁ বৃষ্টি দেওয়ার জন্য, তারপর ঘাস খাই এই কামে।
এই বিশটা আসলে যদি, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কত লিটার দুধ দেয় বাঘাবাড়ি মিল্ক ভিটার?
কিন্তু বাঘাবাড়ির দুধের দাম তো কম। বাঘাবাড়ি মিল্কভিটার দুধ এখন এই চৌচির সমিতির তো অনেক দুধ আছে, বাঘাবাড়ি দেখা যায় যে দুবেলা না হলে পরে 1000, 2000, 3000 লিটার দুধ হবে, হলে পরে দেখা যায় যে ওই 1000 দুধ আমরা মিল্কভিটার দেইনি আর কি, ব্যবহার বাইরে বিক্রি করা আছে আমার দুধ।
হুম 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 আচ্ছা, বিক্রি করা আছে। আর এই দেখা যায় অল্প সামান্য কিছু দুধ ওখানে দেন।
হ্যাঁ, ওখান দিই।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী আরেকটা গরু দেখি। পরবর্তীতে আমরা আরো একটি লাল কালারের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও জার্সি হবে,
এটাও জার্সি। আচ্ছা, তো এটার বয়স কিরকম হয়েছে?
এটা অল্প বয়স আর কি, দ্বিতীয় বিন দিবে।
দ্বিতীয় বিয়ান দিবে, এখন প্রেগনেন্ট। আচ্ছা, কত মাসের প্রেগনেন্ট এখন?
হ্যাঁ, প্রেগনেন্ট এখন ওই 8 মাস হয়েছে চলে।
মানে 8 মাস চলে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন কতদিনের পরে বিয়ান দিতে পারে?
তারে মার্কে আর কি এই মাসে বিয়ে হবে, ফাল্গুন মাসে বিয়ে আর কি।
আচ্ছা, তো ওই গরুটা আসলে দেখা যাচ্ছে যে অনেক দূরে চলে গেছে, তো আমার দর্শক ভাইদের অন্য একটা গরু দেখাই। পরবর্তীতে আমরা একটি সাদা এবং কালো রঙের বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান হবে।
ফিজিয়ান হবে। আসলে দর্শকরা দেখতে বুঝতে পারবে, কালারটা দেখলে বোঝা যায় যে এটা ফিজিয়ানি।
ফ্রিজিয়ান। হুম হুম, এটার বয়স কেবল 3 বছর হয়েছে।
আচ্ছা, তো এটার বয়স কয় মাস হয়েছে? 3 বছর।
3 বছর।
আচ্ছা, তো এটা কি এখন প্রেগনেন্ট হয় নাই?
না, প্রেগনেন্ট হয় নাই আর কি, হবে।
হবে, মানে অল্প কিছুদিনের মধ্যে হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ হবে। হ্যাঁ, মানে গরমের ভার পড়লে পরে এসব প্রেগনেন্ট হওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, তো এটা মূলত কতদিন হিটে আসে, মানে একটা বকনা কতদিন হিটে আসে?
একটা বকনা মনে করো যে ভালো করে খাওয়ালে পারে একটা বাছুর ভালো করে খাওয়াইলে পরে তো মনে করো যে 18 মাসে 19 মাসে তো এটা পেকমেক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা অনেক বেশি দিন হয়ে গেছে মনে হচ্ছে।
কারণ এই এটা বেশি দিন হয়েছে মনে করো যে এসব গরু সামনে গেলবার জড়িয়ে গেছিলো, জড়িয়ে যাওয়ার কারণে খুরো রোগ হওয়ার পর জড়িয়ে দেওয়ার কারণে একবারে অসুস্থ হয়ে গেছিলো।
ও মানে খুরা রোগটা হয়েছিল। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
সেসব গরু তো খুরো রোগ হলে ওইসব গরু তো হারতে বহু টাইম লাগে আর কি।
আচ্ছা আচ্ছা। তোমার পরবর্তীতে আরেকটা দেখতে পাচ্ছি পাশেই, এটা কি জাতের? এটা মনে হয় হলস্টেইন ফ্রিজিয়ান জাতেরই।
ওটা হ্যাঁ, এটা ওটা ফেজিয়ান, ওটা ওটা কেবলকার পেকমেক হলো আর কি কদিন ধরে, হ্যাঁ অল্প দিন ধরে।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে? মানে অল্প দিনে প্রেগনেন্ট। আচ্ছা, তো এটা মূলত বড় হলে বা গাভী হলে কতটুকু দুধ পাওয়ার সম্ভাবনা আছে আপনার?
এটা দুধ অনেক দুধ হবে, হ্যাঁ বিয়ে লিভারে তো আমার 20-25 লিটার দুধ হবে।
মানে বিয়ে প্রথম বিয়ানে 20-22 লিটার দুধের একটা সম্ভাবনা আছে, তো দ্বিতীয় বিয়ানে গেলে আরও বাড়বে।
হ্যাঁ হুম হুম আরো বাড়বে। হ্যাঁ
আচ্ছা, তো এরকম বকনাগুলো যদি আপনি বিক্রি করতে যান কীরকম দাম পাবেন আপনি এখন?
এসব বকনা করে গেলে এখনও যদি বিক্রি করে যায় এখনও মনে করো যে লাখের উপরে কিনতে হবে আমার।
হ্যাঁ, আসলে ভালো জাতমান দেখে একটু দাম কিন্তু বেশি হয়ে যায়।
হ্যাঁ বেশি হয়, হ্যাঁ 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 বেশি হবে।
হ্যাঁ, আর এই হলস্টেইন ফ্রিজিয়ান জাতগুলো আসলে দেখা যায় অনেক দুধ দেয় মনে হয়।
হ্যাঁ অনেক দুধ দেয়।
আসলে আমার দর্শক ভাইরা এখনই তো মাশাআল্লাহ সুন্দর তলামালা সুন্দর হয়েছে, তো আরও তো সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বয়সটাও আসলে কম, প্রেগনেন্টের বয়সটাও আসলে কম, তো এই জন্যই মাশাআল্লাহ মনে হয় যে এরকম একটু দেখা যাচ্ছে।
হ্যাঁ বয়স্ক।
তো এটা তো মনে হয় বিগ আকৃতির একটা গাভী হবে বড় হলে।
হুম হুম
আচ্ছা, তো এই যে পাশেই যে একটা আছে সাদা এবং কালো রঙের, এটা কি এখন গাভী দহন করছেন?
হ্যাঁ এটা গাবি এখনো এটা আর কি প্রেগনেন্ট হয়েছে এটা।
আচ্ছা, প্রেগনেন্ট।
হ্যাঁ এটা 5-7 মাস।
আচ্ছা, তো কত মাসে প্রেগনেন্ট? 7 মাস। তো এখন কি দুধ ছেড়ে দিছেন?
হ্যাঁ দুধ ছেড়ে দেওয়া না, একবেলা করে এটুমেটু হইতেছে, দোয়ান হইতেছে আর কি, দোয়ার দিতেছে না এখন বর্তমান, 2-3 বেলা বাদে।
আচ্ছা, তো আচ্ছা মানে ছেড়ে দেওয়া দেওয়া ভাব।
হ্যাঁ ছেড়ে দেওয়া বাপ।
আচ্ছা, তো এখন যদি এই দুধটা আপনারা আটকায় দেন তো এখন কোনো সমস্যা হবে
জি না না এখন দুধটা আটকা দেবো আমরা, একবারে তো আটকা দেবো না, মানে 2 বেলা 3 বেলা বাদে টানার পর থাকলে গরু খোল দিসম না দেবো, ধীরে ধীরে এমনি শুকো যাবে, কমা দেবে, কমা দেবো, কমা দিলে পরে ধীরে ধীরে শুকো যাবে, শুকো যাবে।
না? আচ্ছা, তো দেখা যাচ্ছে এখন খাওয়াটা একটু কমায় দিবেন। আচ্ছা, মানে খোল বসে খাওয়ানো কমায় দিলে দেখা যাচ্ছে যে দুধটা শুকায় যাবে।
হ্যাঁ তাহলে আর কোনো সমস্যা হবে।
আচ্ছা, তো এই দুধ শুকানোর পরে কত দিনের মধ্যে আবার দুধের ওলানটা ভারী হয়?
দুধ শুকো দেওয়ার পর আবার দেখা যায় দুধ শুকো গেলে পরে আবার মাসখানে পরে আবার ধীরে ধীরে আবার, হ্যাঁ মাসখানে সময় হবে।
মাসখানেক সময় নেয়। আচ্ছা আচ্ছা, পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি কালো রঙের, তো দেখে মনে হচ্ছে ষাঁড়ের মতো কিন্তু একটা ফিটনেসটা, আসলে গ্রোথটা মনে হয় ভালো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এটা কি জাতের?
এটা ওই ই হবে, শাহিল হবে।
শাহিওয়াল।
হুম
আচ্ছা, তো এটা কিন্তু মাশাআল্লাহ কম্বল টম্বল উলানটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর।
হুম হুম বাটগুলো বড় বড় আছে, ওই একটা বাট নষ্ট হয়ে গেছে।
আর বাটগুলো, আচ্ছা বাট তিনটা বড় একটা ছোট, কাহিনীটা আসলে একটু একটা বাট নষ্ট হয়ে গেছে। আচ্ছা, ওটা সমস্যা হবে না তো মনে হয়? কোনো সমস্যা টমস্যা হয় না ওগুলো, একটা সমস্যা হলে নষ্ট হলে ওই তিনটা দিয়েই?
না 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 তিনটে দিয়ে 4টের সময় দুধ আসবে আর কি, হ্যাঁ আগের মতন হয়ে যাবে।
আচ্ছা, মানে ওই তিনটা দিয়ে চারটার মানে আগের মতো হয়ে যায়। আচ্ছা, তো এটা দুধ কীরকম হয়? মাশাআল্লাহ মনে হচ্ছে অনেক দুধের গাভী
এটা দুধ, এটার ভালো দুবেলা 1500 লিটার দুধ হয় এখন।
এখনই। আচ্ছা, কয়টা বাচ্চা দিছে?
এটা গেল তৃতীয় বেন দিচ্ছে।
তৃতীয় বিয়ান দিছে, সঙ্গে কি বাচ্চা আছে এটা?
হুম হুম এটার সঙ্গে আড়ি বাচ্চা।
আচ্ছা, তো এটা কিন্তু যে কেউ ফাঁকে থেকে যদি কেউ দেখে মনে করে এটা একটা ষাঁড়।
হাই হাই এগুলোটা কিন্তু পাজে গুঁতো আসতে পারে।
হুম হুম আর এটা আসলে মনে হয় একটু দুষ্টু আছে, অনেক ফাঁকে ফাঁকে চলে যাচ্ছে।
হ্যাঁ এটা দুষ্ট আছে। হ্যাঁ জি
তো আপনার এই খামারে তো অনেক গরু, আসলে অত গরু তো দেখানো সম্ভব না, আমরা 4-5টা গরু দেখালাম ভালো ভালো দেখে।
জি।
তো আপনারা এই সময় কি খাওয়ান, গরুগুলোকে খাওয়াচ্ছেন কি?
এখন গরু কাঁচা ঘাস খাইতেছে, কাঁচা ঘাস খাইতেছে, খ্যার খাইতেছে, খোল খাইতেছে।
কাঁচা ঘাস ওই দেখা যাচ্ছে যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই খোলগুলো খাওয়ান না ফিট খাওয়ান?
খোল আর কি ফিটে আমরা বেশি খাওয়াই, হ্যাঁ 3 ফিট বেশি খাওয়াই।
ফিটও খাওয়ান। আচ্ছা আচ্ছা, তো পানি খাওয়াচ্ছেন কয়বার দিনে?
দিনে পানি যেসব গরুর দরকার খাইতেছে, নদীর কাদায় ছেড়ে দিতেছি খাইতেছে।
আচ্ছা, না তারপর দেখা যাচ্ছে যে কোনো কোনো খামারি আছে দুইবার খাওয়ায়, সকালে খাওয়ায় বিকালে খাওয়ায়।
না আমরা খোল দুইবার খাওয়াই, সকাল একবার বিকেল একবার খোল দুইবার খাওয়াই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
তারপর যেমন পানির ইচ্ছে হইতেছে যেমন খাইতেছে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, ওই দেখা যাচ্ছে পানি পিপাসা লাগলে আবার একাই চলে যাচ্ছে।
হ্যাঁ খাইতেছে, হ্যাঁ
তো এই খামারের নিচেই তো নদী, এই নদীতে দেখা যাচ্ছে যে আপনি ওখানেই পানিগুলো খাওয়ান।
নদী, হ্যাঁ নদীর কাদাই খামার। জি।
আচ্ছা, তো এই আপনি দিনে কত লিটার দুধ দিচ্ছেন এখন?
দিনে এখানে এখানে আমার দিনে তা 20 ক্যান, দুবেলা 20 ক্যান দুধ যাচ্ছে আমার এখানে, 20 মনের উপরে যাচ্ছে, মানে যে 42 এখান তো 20 ক্যান দুধ যাইতেছে আমারে।
কত লিটার দুধ হচ্ছে আপনার এই খামার? হ্যাঁ হ্যাঁ, 20 ক্যান মানে 20 মণ। আচ্ছা 20 মণ। আচ্ছা আচ্ছা, তার মানে 20-22 মণ এরকম আসলে দুধ হচ্ছে।
হ্যাঁ দুধ যাইতেছে, হ্যাঁ দুবেলা আর কি যাইতেছে আমারে।
তো আপনারা কি এখানে গরু বাছুর লালন পালন করে লাভবান হচ্ছেন নাকি বাসায় নিয়ে গিয়ে লাভবান বেশি হওয়া যায়?
এখানে এখানে যে লালন পালন করে লাভবান না হইতে পারে বাসায় যেতে পারবো না, কারণ এখানে কাঁচা ঘাস খাইতেছে, এখন খোলটা আমরা কমা লাগছি।
আচ্ছা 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 আচ্ছা,
এখন এই সময় 2 টাকা আমার লাভ আয় করতে লাগবে, তা না হলে পরে তো আয় হবে না।
আয় হচ্ছে। আচ্ছা, তো এখানে তো বর্ষার আগে নিয়ে যান এখান থেকে?
না যেরকম আমরা দেখবো যে এখন চলে যেতে হবে, বাঁধ ভেঙে যাবে, আর থাকতে পারবো না, সেরকম চলে যাবো যে বাঁধ ভাঙলে আমার অসুবিধা, যাওয়ার পরিস্থিতি নেই, আমার এখানে নড়িকার হওয়া যাবে।
সেই সময় নিয়ে চলে যান। আচ্ছা, তো বাসায় নিয়ে গিয়ে কী খাওয়াচ্ছেন গরু?
বাসায় নিয়ে যায়, যেসব বাসায় নিয়ে যাবে সেসব শুধু খোল খাবে আর খ্যার খাবে, আর কিছু খাবে না।
খড়। খড় খড়, আচ্ছা, যেটাকে খড় বলে আসলে, আপনারা খ্যার বলেন, অন্য সব এলাকায় খড় বলে।
হ্যাঁ খড় বলে, হ্যাঁ আমরা খড় বলে, হ্যাঁ।
আচ্ছা, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবসময়।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।